নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। তুলা রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন কর্মক্ষেত্রে একদিকে যেমন চ্যালেঞ্জের, তেমনি সৃজনশীলতারও। এই সময় কর্মজীবনে একাধিক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী, ব্যবসায়ী উভয় ক্ষেত্রেই নতুন সুযোগ আসবে। তো চলুন বিস্তারিতভাবে দেখে নিই প্রতিটি দিক। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং সামগ্রিক প্রভাবগুলো নিয়ে। তো এপ্রিল মাসের শেষ 15 দিনে তুলা রাশির সপ্তম ঘরে সূর্য, বুধ, শুক্র ও বৃহস্পতির অবস্থান কর্ম ও পার্টনারশিপ সংক্রান্ত বিষয়কে গুরুত্ব দিচ্ছে। সপ্তম ঘর মূলত পার্টনারশিপ, আলোচনার এবং সমঝোতার প্রতীক। এই সময় যেসব জাতক ব্যবসায় পার্টনারশিপ করছেন বা যৌথ উদ্যোগ নিচ্ছেন তারা উপকৃত হতে পারেন। আবার বুধের প্রভাবের কথা বলা ও যোগাযোগের ক্ষেত্রে আপনি আরো সাবলীল হতে পারবেন। তবে যেহেতু সূর্য এখানে রয়েছে, তাই অহংবোধ থেকে দূরে থাকাই হবে মঙ্গলজনক। অন্যদিকে শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটি পেশাগত সৃজনশীলতা ও বুদ্ধির ঘর। এটি আপনাকে ধৈর্য ধরতে শেখাবে এবং একই সঙ্গে আপনার নতুন কিছু করার প্রবণতাকে বাড়িয়ে দেবে। যাদের পেশা সৃজনশীল ও শিক্ষা বিষয়ক, তাদের জন্য সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কেতু কন্যা রাশিতে অর্থাৎ তুলার দ্বারা এবং তুলার দ্বাদশ ঘরে অবস্থান করছে, যা কিছুটা দুশ্চিন্তা, গোপন ব্যয় বা আধ্যাত্মিক জিজ্ঞাসার ইঙ্গিত দেয়। তাই এই সময় হঠাৎ কোনো অপ্রত্যাশিত খরচ হতে পারে কিংবা মানসিক চাপে ভুগতে পারেন। এর থেকে পরিত্রাণ পেতে মেডিটেশন বা ধ্যান চর্চা অত্যন্ত কার্যকর হতে পারে। সামগ্রিকভাবে গ্রহগুলোর সংমিশ্রণ বলছে যে সঠিক কৌশল এবং সময়োচিত সিদ্ধান্তই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কথা বলবো চাকরিজীবীদের জন্য এই সময়টি কেমন যাবে। চাকরিজীবীদের জন্য এপ্রিলের শেষ 15 দিনটি বেশ কর্মব্যস্ত এবং সম্ভাবনাময়। যারা নতুন কিছু করার চেষ্টা করছেন তারা এই সময় নতুন দায়িত্ব, প্রজেক্ট বা পদোন্নতির প্রস্তাব পেতে পারেন। বিশেষ করে 22 থেকে 28 এপ্রিলের মধ্যে এমন কিছু ইতিবাচক খবর আসতে পারে যা আপনার কর্মজীবনে নতুন দিগন্ত খুলে দিতে পারে। এই সময়টা ভালোভাবে কাজে লাগানোর জন্য আপনার উচিত হবে সিনিয়রদের সঙ্গে পেশাদার যোগাযোগ আরো মজবুত করা। তবে এই সময় সহকর্মীদের মধ্যে প্রতিযোগিতা বাড়াতে পারে। অনেকেই হয়তো আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে কিছু নেতিবাচক প্রতিক্রিয়া দিয়ে দিতে পারেন। তাই শান্ত থাকা এবং নিজের কাজে মনোযোগ দেওয়া হবে বুদ্ধিমানের কাজ। বিদেশে কাজ করার পরিকল্পনা থাকলে এই সময়টি আপনার পক্ষে কাজ করতে পারে। গ্রহগত অবস্থান অনুসারে এমন সুযোগের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি আপনি আগে থেকেই কোনো চেষ্টা করে থাকেন। যে কোনো অফিসিয়াল আলোচনায় স্পষ্টভাবে নিজের মত প্রকাশ করুন, তবে অহংকার নয়, বরং নম্রতা এবং আত্মবিশ্বাসের সাথে। চাকরির ক্ষেত্রে যারা ট্রান্সফার বা বিভাগ পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য সময়টা সহায়ক হতে পারে। তবে সাবধান থাকতে হবে, মেইল, রিপোর্ট বা অফিসিয়াল ডকুমেন্ট নিয়ে ছোটখাটো ভুল বা বড় সমস্যা সৃষ্টি করতে পারে। সংক্ষেপে এই সময়টাকে আপনি নিজের দক্ষতা প্রমাণের একটি সুযোগ হিসেবে দেখতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময়টি কেমন যাবে চলতে? ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন বেশ ঘটনাবহুল এবং কৌশলী নির্ধারক হতে চলেছে। এই সময় পার্টনারশিপ বা যৌথ উদ্যোগ সংক্রান্ত যে কোনো আলোচনায় আপনি অগ্রগতি দেখতে পাবেন। বিশেষ করে 18 থেকে 26 এপ্রিলের মধ্যে নতুন কোনো ডিল বা বিদেশি সংযোগ তৈরি হতে পারে, যেটি আপনার ব্যবসায় ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। তবে প্রতিযোগিতামূলক বাজারে এই সময় প্রতিদ্বন্দ্বিতা কিছুটা তীব্র হতে পারে। বিশেষ করে যারা অনলাইন ভিত্তিক বা সার্ভিস বেসড ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই প্রতিযোগিতা আরো বেশি হতে পারে। তাই আপনার কৌশলী হতে হবে এবং প্রতিটি সিদ্ধান্ত ভালোভাবে চিন্তা ভাবনা করে নিতে হবে। আইনি, ট্যাক্স বা নথিপত্র সংক্রান্ত বিষয়গুলো নিয়েও সচেতন থাকুন। ভুল বা অবহেলার কারণে কোনো সমস্যা তৈরি হতে পারে। যে কোনো চুক্তিতে স্বাক্ষর করার আগে সবকিছু ভালোভাবে পড়ে নেওয়া জরুরি। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই সময়টি পরিকল্পনার উপযুক্ত। তবে বাস্তব প্রয়োগ শুরু করার জন্য 25 এপ্রিলের পরে সময়টা আরো অনুকূল হবে। ব্যবসার সম্প্রসারণ বা নতুন ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকলে 18 থেকে 23 এপ্রিলের সময়টা একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় আকস্মিক কিছু বাধা আসতে পারে। সব মিলিয়ে পরিকল্পনা, যোগাযোগ ও বাস্তব চিন্তা ভাবনার মাধ্যমে ব্যবসা এগিয়ে নেওয়া সম্ভব হবে। পেশাগত চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা আমি আপনাদেরকে দিতে চাই। এই সময় কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যেগুলো আপনার ধৈর্য এবং কৌশলের পরীক্ষা নেবে। প্রথমত, অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংবোধ থেকে বিরত থাকুন। আপনি যতই যোগ্য হন না কেন, নিজের চিন্তা অন্যের উপরে চাপিয়ে দেওয়া বা কাজের ক্ষেত্রে একচেটিয়া মনোভাব ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে অফিস বা ব্যবসায়িক মিটিং এ নম্রতা ও শ্রদ্ধাশীলতা বজায় রাখুন। পুরনো কোনো ভুল কাজ বা ফাইল সংক্রান্ত ঝামেলা আবার ফিরে আসতে পারে। তো ফাইল বা ডকুমেন্টের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা থাকা জরুরি। সহকর্মী বা ব্যবসায়িক পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যেটি সম্পর্কের অবনতি ঘটাতে পারে। ইমেইল, রিপোর্ট বা যে কোনো অফিসিয়াল যোগাযোগের যত্নবান হন। একটি ভুল শব্দ বা তথ্য বড় বিভ্রান্তির জন্ম দিতে পারে। এই সময় মনোসংযোগ কিছুটা কমে যেতে পারে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্লেষণ জরুরি। ব্যবসায় যাদের আগেই কোনো ঝামেলা চলছিল তারা সেই সমস্যা নতুন করে ফিরে আসতে পারে। তাই যে কোনো কৌশলগত পদক্ষেপে পূর্ব অভিজ্ঞতা কাজে লাগানো এবং প্রয়োজন হলে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া শ্রেয়। এছাড়া মানসিক চাপ ও টেনশন থেকে মুক্ত থাকতে নিজেকে একটু সময় দিন। চলাফেরা, ধ্যান, হালকা কোনো শব্দের বা শখের মাধ্যমে আপনি চলাফেরা করুন। একমাত্র শান্ত মন এবং সচেতন সিদ্ধান্তই এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সহায়তা করবে। আর্থিক দিক এবং লাভ ক্ষতির হিসাব চলুন একটু করে আসি আমরা। তো আর্থিক দিক থেকে এপ্রিলের শেষ ভাগটি তুলা রাশির জাতকদের জন্য কিছুটা ওঠানামার হলেও সামগ্রিকভাবে এটি লাভজনক হতে পারে যদি আপনি হিসেব করে চলেন। তবে এই সময় আয়ের পথ খুলে যেতে পারে, তবে একই সঙ্গে খরচের পরিমাণও বাড়তে পারে। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার কোনো নতুন চুক্তি থেকে আয় আসার সম্ভাবনা রয়েছে। 25 এপ্রিলের পর গ্রহগতভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে, তাই যে কোনো বড় অর্থনৈতিক পরিকল্পনা বা সিদ্ধান্ত নেওয়ার জন্য এই সময় অপেক্ষা করাই হবে বুদ্ধিমানের কাজ। তবে 18 থেকে 23 এপ্রিল পর্যন্ত সময়টা কিছুটা অনিশ্চয়তাপূর্ণ হতে পারে। এই সময় হঠাৎ খরচ, বিনিয়োগে ভুল সিদ্ধান্ত বা আর্থিক লোকসানের সম্ভাবনা থেকে যায়। তাই বড় কোনো বিনিয়োগ বা লোন নেওয়া এড়িয়ে চলুন। যারা ব্যবসায় জড়িত তাদের আইনি বা নথিপত্র সংক্রান্ত কোনো অর্থ ব্যয় হতে পারে। আবার যারা চাকরিজীবী তারা হয়তো কিছু বাড়তি ইনসেন্টিভ বা বোনাস পেতে পারেন। তবে যে কোনো আর্থিক কার্যক্রমে স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি। নিজের মাসিক বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পার্টনার বা পরিবারের সঙ্গে খোলামেলা আর্থিক আলোচনা আপনাকে ভবিষ্যতের সিদ্ধান্তে সাহায্য করবে। কিছু উপদেশ এবং বিশেষ করণীয় আমি আপনাদেরকে দিতে চাই। এই সময় কর্মজীবীদের এবং কর্মজীবনে সফল হতে চাইলে আপনাকে ধৈর্য এবং সংবেদনশীলতার এক অনন্য সমন্বয় বজায় রাখতে হবে। পার্টনারশিপ ও সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য খোলামেলা আলোচনা এবং সহযোগিতাপূর্ণ মনোভাব জরুরি। ব্যবসায়িক চুক্তি বা আর্থিক লেনদেনে লিখিত প্রমাণ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যতের কোনো ভুল বোঝাবুঝি না হয়। নিজস্ব সিদ্ধান্তে স্থির থাকা এবং অন্যের প্রভাবে অতিরিক্ত বিচলিত না হওয়াই হবে এই সময়ের জন্য সঠিক পথ। যে কোনো নতুন পরিকল্পনার আগে বিশ্লেষণ করুন, অ্যানালাইসিস করুন এবং প্রয়োজন হলে কাউন্সেলিং নিন। মানসিক চাপ কমাতে মেডিটেশন, যোগ ব্যায়াম বা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর অত্যন্ত উপকারী হবে আপনার জন্য। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।